আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা বাঙালিরা ভ্রমণ পিপাসু, সেই সাথে ভোজন রসিকও বটে। প্রতিদিনই বাংলাদেশ থেকে হাজারো পর্যটক বিদেশে ঘুরতে যান। আর আমাদের বাংলাদেশিদের বিদেশে ঘুরতে যাওয়ার কথা আসলে শুরুতেই যে কয়টি দেশের নাম আসে তার মধ্যে অন্যতম হচ্ছে থাইল্যান্ড। আর এই থাইল্যান্ড যেমন ঘোরাফেরা, শপিং কিংবা বিনোদনের স্বর্গরাজ্য, ঠিক তেমনই বিভিন্ন স্বাদের খাবারের জন্যও বেশ বিখ্যাত। তবে আপনি ঘুরে ফিরে যাই খান না কেন, দিন শেষে আমরা বাঙালিরা বাংলা খাবারই খুঁজে বেড়াই। থাইল্যান্ডের পাতায়ায় অনেক রকমেরই রেস্টুরেন্ট পাবেন, যেখানে থাই, ইন্ডিয়ান, অ্যারাবিয়ান ফিউশন রেস্টুরেন্টের অভাব নেই। তবে আমরা যারা বাংলাদেশ থেকে পাতায়া ঘুরতে আসি তারা অনেকেই মুসলিম হালাল বাঙালি রেস্টুরেন্ট খুঁজে বেড়াই। বন্ধুরা, পাতায়ার বেশ কিছু বাঙালি হালাল রেস্টুরেন্ট আপনারা চাইলেই গুগল ম্যাপে সার্চ করলেই পেয়ে যাবেন। তন্মধ্যে আমি বেশ কয়েকটি রেস্টুরেন্টের নাম বলছি যেগুলো খাবারের মান উল্লেখযোগ্য। Indian Curry Hut, Mahi guest house and restaurant, Nawab restaurant, Liton guest house and restaurant, Nurjahan Bangla restaurant তন্মধ্যে উল্লেখযোগ্য। থাইল্যান্ডের পাতায়ার সবচেয়ে খাঁটি বাঙালি সুস্বাদু খাবার পরিবেশন করে এমন বেশ কিছু হোটেলের মধ্যে নূরজাহান বাংলাদেশি রেস্তোরাঁর নাম উল্লেখযোগ্য, যেখানে মুখরোচক মাছ ও মাংসের তরকারি থেকে শুরু করে সুগন্ধি বিরিয়ানি, এমনকি বিভিন্ন রকমের ভর্তা, ভাজি, সবজি সহ ইন্ডিয়ান ও থাই ফুডও আপনারা পেয়ে যাবেন। এই রেস্তোরাঁর রাঁধুনিরা তাদের আবেগ ও দক্ষতা ব্যবহার করে প্রতিটি খাবার তৈরি করেন, যার কারণে খাবারের গুণগত মান নিয়ে নিশ্চিন্ত থাকতে পারবেন। এই রেস্টুরেন্টের স্টাফদের উষ্ণ আতিথেয়তা, সূক্ষ্ম মনোযোগ এবং স্বাগতপূর্ণ পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই।
এই রেস্টুরেন্টের অবস্থান বিচ রোডের বে ওয়াকের ঠিক পাশেই। মূল রাস্তার পাশে এরকম বড় একটা বাংলাদেশি ফ্ল্যাগ দেখতে পাবেন। আর এই ফ্ল্যাগ বরাবর আপনি সামনে একটু সামনে আসলেই পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত বাংলা রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টটির ঠিক পাশেই একটি সেভেন ইলেভেন শোরুম দেখা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। এই মুহূর্তে আমি আছি থাইল্যান্ডের পাতায়া শহরে। আমি দাঁড়িয়ে আছি এই বাংলাদেশি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা নুরজাহান নুরজাহান হোটেল রেস্টুরেন্ট নামেও পরিচিত। বন্ধুরা, এই রেস্টুরেন্টটি প্রায় বিশ বছরের পুরনো এবং সেই সাথে একই জায়গায় তারা অবস্থান করছে প্রায় বিশ বছর ধরে। বর্তমানে এর দোতলা, তিনতলা এবং চারতলা হোটেল রুম হিসাবে ভাড়া দেওয়া হয়। এখানে আপনারা সাশ্রয়ী মূল্যে বেশ ভালো মানের খাবার খেতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা আপনাদের অবশ্যই জানা উচিত, পাতায়াতে প্রায় প্রতিটা রেস্টুরেন্টেই যেই ধরনের খাবার সরবরাহ করে সাধারণত সেটা দুইজন খাওয়ার জন্য উপযুক্ত। তাই আপনারা যদি দুইজন থেকে থাকেন তাহলে দুইজনের জন্য একটা আইটেম অর্ডার করলেই এনাফ, অর্থাৎ ওয়ান is to two হারে আপনারা খাবার অর্ডার করতে পারেন। এখন আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এই রেস্টুরেন্টের সার্বিক তত্ত্বাবধানে যিনি আছেন, অর্থাৎ আমাদের সবার প্রিয় জসিম ভাইয়ের সাথে। তাহলে চলুন ওনার সাথে কথা বলা যাক। আমি জসিম ভাইয়ের সাথে সৌভাগ্য হয়েছিল কিছু কথা বলার, পরিচয় করিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের জসিম ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা, থাইল্যান্ডে আছেন কতদিন যাবত?
আহ, প্রায় দশ এগারো বছর হয়ে গেছে অলরেডি থাইল্যান্ডে।
আচ্ছা, তো তো দীর্ঘদিন। বাংলাদেশের কথা কি ভাই মনে পড়ে না?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে, যাওয়া হয়, প্রায় প্রায় যাওয়া হয় বাংলাদেশে।
আর আমার তো মনে হয় যে এইখানে প্রতিদিনই বা বাংলাদেশি বিভিন্ন লোকজন আসে বিভিন্ন জেলা থেকে, তাদের সাথে কথাবার্তা বইলে মনে হয় না যে আপনি ফিল করেন যে বিদেশে মাটিতে আছেন।
হ্যাঁ হ্যাঁ, না, যতক্ষণ রেস্টুরেন্টে থাকি তখন বাংলাদেশি লোকজন থাকে, সারাদিনই বাংলা খাবার খাই, বাংলায় কথা বলি, গল্প করি, তো মনে হয় না যে দেশের বাইরে আছি রেস্টুরেন্টে থাকা অবস্থায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আহ, শুধু খাওয়া দাওয়া ছাড়া আর কি কি সার্ভিস দিচ্ছেন আপনারা এই রেস্টুরেন্ট থেকে?
তো আমাদের আহ, তো খাবার দাবার তো আছে, বাংলা খাবার, এরপরে পাশাপাশি আবাসিকটাও করছি আমরা, গেস্ট হাউস আছে।
আচ্ছা আচ্ছা
আর ট্যুর ট্রাভেল সার্ভিস আছে, ট্যাক্সি গাড়ি টাড়ি কারো লাগলে এটা বুকিং করে দিই, হোটেল বুকিং করে দিই, সব মিলেই আর কি। আবার আমাদের দুইটা মাসাজ শপও আছে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশি লোকজন আসলে foot massage, oil massage, Thai massage, সব ধরনের মাসাজ।
বাংলাদেশি ভাইয়েরা আসলে তো ইনশাল্লাহ আপনি যতটুকু পারেন তাদের সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই বাংলাদেশি লোকজন আসলে ইভেন কি আহ, মানে যত রিজনেবলের মধ্যে তাদের সার্ভিসটা দেওয়া যায় ওই ধরনের ট্রাই করে থাকি আমরা আর কি।
আর আপনার খাবারের মূল্য সম্বন্ধে যদি একটু বলেন, এটা তো মনে হয় যে মোটামুটি সাধারণ মানুষের জন্য নাগালের মধ্যেই।
হ্যাঁ, সা- না না- নাগালের মধ্যেই আছে এখানে। মানে আপনি আমাদের থাই ফুডটাও আছে বা ইন্ডিয়ান ফুডটাও আছে, আর বিশেষ করে হালাল খাবারটা আমরা বেশি ই করি, প্রাধান্য দিই আর কি খাবারটা।
বাংলাদেশি খাবার ছাড়া অন্য? আচ্ছা আচ্ছা,
পাতার মতো জায়গায় তো অনেকেই হালাল খাবারটার জন্য অনেকে চিন্তিত থাকে আর কি। আমাদের এখানে আসলে হালাল হালাল খাবারটা হান্ড্রেড পার্সেন্ট আমরা সার্ভ করি।
যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমার জন্য দোয়া করবেন আর বাংলাদেশি আমাদের ভাইদের জন্য। জসিম ভাই আমার পক্ষ থেকে এবং জসিম ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আর স্ক্রিনে আমি জসিম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, আপনারা যে কোনো প্রয়োজনে, শুধু খাবারের জন্য না, যে কোনো প্রয়োজনে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশি ভাই হিসাবে আপনাদের জন্য যথেষ্ট করার চেষ্টা করবে।
যে কোনো সাহায্য সহযোগিতার জন্য আমরা আছি সবসময়।
ঠিক আছে বন্ধুরা, আজ হয়তো এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ পাতায়ার অন্য কোনো জায়গায়। প্রায় বিশ বছর যাবৎ একই জায়গায় তারা অত্যন্ত সুনামের সহিত খাবার পরিবেশন করে আসছে। এই রেস্টুরেন্টের মালিক একজন বাঙালি, তার সাথে আমার বেশ সময় কথাবার্তা হয়। তিনি অতি অত্যন্ত ভালো মনের একজন মানুষ, সেই সাথে আমাদের বাংলাদেশিদের প্রতিও যথেষ্ট আন্তরিক। তাই আপনারা চাইলেই চলে আসতে পারেন এখানে। শুধু খাবার নয়, প্রয়োজনে যে কোনো সমস্যার জন্য আপনারা তার সাথে পরামর্শ করতে পারেন। আর বন্ধুরা, আমি আর একটা জিনিস অবশ্যই আপনাদের বলে রাখি, আপনারা হয়তোবা এটাকে প্রমোশনাল ভিডিও মনে করতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। তাদের ব্যবহার আন্তরিকতায় আমি এত মুগ্ধ যে যার জন্য আমি ভিডিওটা না করে পারলাম না। শুধুমাত্র ভালোবাসার জন্য আজকের আমার এই বহিঃপ্রকাশ। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব সময়ের মতো আজও আবার বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।